বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নেয়ার দাবিতে ব্যাপক বিক্ষোভ করেছে তার জেলা গোপালগঞ্জের আওয়ামী লীগ সমর্থকরা। শনিবার বিক্ষোভের এক পর্যায়ে সদর উপজেলায় সেনাবাহিনীর ওপর হামলা চালায় তারা। এ সময় পাঁচ সেনাসহ অন্তত পনেরো জন আহত হয়েছেন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এক পর্যায়ে সেনাবাহিনীর একটি স্টেনগান ছিনিয়ে নেয় বিক্ষোভকারীরা। সামরিক বাহিনীর একটি গাড়ি ভাঙচুর করে তাতে আগুন জ্বালিয়ে দেয় আওয়ামী লীগের সমর্থকরা। পরিস্থিতি মোকাবেলায় সেখানে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে।
গত সোমবার ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারত পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ ঘটনার পর থেকেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবিতে তার নিজ জেলা গোপালগঞ্জে বিক্ষোভ করে আসছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। শনিবার একই দাবিতে বিক্ষোভে নামে তারা। এক পর্যায়ে সদর উপজেলার গোপীনাথপুর বাস স্ট্যান্ডের কাছে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয় বিক্ষোভকারীরা। এ সময় ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। বিক্ষোভকারীদের বাধার মুখে মহাসড়কে যান চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। এ সময় প্রাথমিকভাবে পরিস্থিতি মোকাবেলায় সেখানে সেনাবাহিনীর দুটি টহল দল পৌঁছালে ধারালো অস্ত্র দিয়ে তাদের ওপর হামলা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেনা টহল দলের ওপর ইট পাটকেল ছুঁড়ে মারে তারা। দেশীয় অস্ত্র দিয়ে টহল দলের সদস্যদের আঘাত করলে তিন অফিসার সহ অন্তত পাঁচজন সেনা সদস্য আহত হয়। পরিস্থিতি মোকাবেলা করতে এবং বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও ফাঁকা গুলি করে সেনাবাহিনী। এ সময় সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে তাতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। এ ঘটনায় আহত সেনা সদস্যরা আশঙ্কামুক্ত ও চিকিৎসাধীন রয়েছে বলে জানা গেছে। বিক্ষোভকারীদের হামলায় দুই সংবাদকর্মীও আহত হয়েছে। সংঘাতের এক পর্যায়ে এক সেনা সদস্যের কাছ থেকে একটি অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল করে আওয়ামী লীগের সমর্থকরা। পরে অস্ত্রটি গোপীনাথপুর পুলিশ তদন্ত কেন্দ্রে জমা দেয় বিক্ষোভকারী দল। কিন্তু পুলিশ অস্ত্রটি নিতে অস্বীকৃতি জানালে গোপীনাথপুর ইউপির সাবেক চেয়ারম্যান লাচ্চু শরীফের কাছে তা জমা দেয়া হয়। তিনি জানান, অস্ত্রটি ফিরিয়ে নিতে সেনাবাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে তার যোগাযোগ হয়েছে।
আমি তো যেতে পারতেছি না, আমি অস্ত্র ধরে বসে আছি, আমি ওনাদের কর্নেল সাহেবের সাথে যোগাযোগ করছি।
আইএসপিআর জানিয়েছে, পরিস্থিতির তীব্রতা পরিলক্ষিত হওয়ায় ঘটনাস্থলে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।